Ulanzi A100 এই মাইক্রোফোনটি বের হওয়ার পর থেকে সাড়া ফেলে দিয়েছে সবার মাঝে। বিশেষ করে নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য প্রথম অবস্থায় 10, 20 বা 30 হাজার টাকা খরচ করে এরকম DJI microphone কেনা সম্ভব নয়, বিশেষ করে ওয়্যারলেসের ক্ষেত্রে। আর তাই মাত্র 3500 টাকায় এই ওয়্যারলেস মাইক্রোফোনটা কেন এত বেশি হাইপ তুলেছে, যার কারণে আমি alflip.com থেকে 6 মাসের ওয়ারেন্টি সহ এই মাইক্রোফোনটি আমার ব্যক্তিগত ব্যবহারের জন্য সংগ্রহ করেছি। আর তাই আপনাদের সাথেও শেয়ার করতে যাচ্ছি যে আসলে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য এই মাইক্রোফোনটা কতটা কাজের এবং কোয়ালিটিফুল। বাই the way, alflip.com থেকে এই মাইক্রোফোনটি সংগ্রহ করার সময় আরও অনেক টেক গ্যাজেট দেখতে পেয়েছি এবং বেশ বিশ্বস্ত মনে হলো, তাই ভিডিও দেখার পর আপনাদের কেনার প্রয়োজন হলে সেখানে দেখতে পারেন। সকল তথ্য আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। সো চলুন আমরা আমাদের ভিডিও শুরু করি। ওকে, আনবক্স করতে গিয়ে আমরা প্রথমেই পেয়ে যাচ্ছি একটি বক্স এবং বক্সের ভেতরেই খুললে পেয়ে যাচ্ছি একটি ইউজার ম্যানুয়াল, একটি চার্জিং কেস এবং চার্জিং কেবল। আর চার্জিং কেসের মধ্যে রয়েছে একটি রিসিভার, দুইটি ট্রান্সমিটার, একটি Type C to 3.5 mm TRS adapter রয়েছে, আর সেই সাথে রয়েছে দুটি ম্যাগ মাউন্ট, যার মাধ্যমে আপনি কিন্তু ক্লিপের পাশাপাশি ম্যাগ মাউন্টও ইউজ করতে পারবেন এই মাইক্রোফোনটি আপনার শার্ট অথবা যে কোনো পোশাকে এটা ক্লিপ বা ম্যাগনেট করার জন্য। তারপর রয়েছে দুটি উইন্ডপ্রুফ স্পঞ্জ বা উইন্ডশিল্ড, যার মাধ্যমে আপনি কিন্তু আরও অনেকটাই নয়েজ ক্যান্সেলেশন করতে পারবেন। Ulanzi A100 মাইক্রোফোনটি দেখতে খুবই প্রিমিয়াম, এর ডিজাইন স্লিম এবং এটি সহজেই পকেটে রাখা যায়। তবে এটার চার্জিং কেসের কভার কোনো লক বা ম্যাগনেট না দেখায় আমি একটু হতাশ হয়েছি, কারণ অনেক সময় আসলে এটাতে খুব বেশি লক সিস্টেমটা প্রপারলি বা পাওয়ারফুল না থাকায় হঠাৎ করে এরকম খুলে যাওয়ার একটা পসিবিলিটি থাকে, এই যে পড়ে গেল। সো এই জন্য হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে এই মাইক্রোফোনটিতে যদি আসলে আরেকটু ম্যাগনেটিক পাওয়ারফুল কোনো লক ব্যবহার করা হতো, তাহলে সেক্ষেত্রে হয়তোবা এই মাইক্রোফোনটার চার্জিং কেসটা আরও বেশি দুর্দান্ত পারফর্ম করতে পারতো। চার্জিং কেসটি 148 গ্রাম এবং যার ডাইমেনশন 112 by 62 by 30 millimetre. ট্রান্সমিশনের ওজন মাত্র 8.8 গ্রাম আর ডাইমেনশন 43 by 18 by 18 millimetre, যা এটিকে অত্যন্ত পোর্টেবল করে তোলে। এমনকি রিসিভারের ওজন মাত্র 9.6 গ্রাম আর ডাইমেনশন হচ্ছে 48 by 25 by 13 millimetre. তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে লাইটিং ইন্ডিকেটর, যেটার মাধ্যমে আপনার চার্জিং কেসে কী পরিমাণ চার্জ রয়েছে সেটা আপনি দেখতে পারবেন। এবং পেছনের দিক থেকে আমরা যদি দেখি তাহলে এখানে দেখা যাচ্ছে একটি USB Type C charging cable, যেটার মাধ্যমে আপনার কেসটিকে আপনি চার্জ করতে পারবেন। রিসিভারের মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি কানেকশন ইন্ডিকেটর রয়েছে, চার্জিং কন্ট্যাক্টস রয়েছে এবং মোড সুইচ বাটন রয়েছে, যেটার মাধ্যমে আপনি যদি আপনার ক্যামেরায় ব্যবহার করতে চান তাহলে সেক্ষেত্রে মোড সুইচ করতে পারবেন, আর মোবাইল ফোনে অটোমেটিক্যালি বাই ডিফল্ট এটা ইউজ করা যাবে। পরবর্তীতে রিসিভারে আরও দেখতে পাচ্ছি রিসিভার অ্যাডাপ্টার কানেক্টর, যেটার মাধ্যমে আপনি আপনার মোবাইল ফোনের জন্য USB Type C ব্যবহার করতে পারবেন, অথবা আপনার যদি আইফোন হয়ে থাকে 15 সিরিজের আগে তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু এরকম একটা লাইটনিং অ্যাডাপ্টার ব্যবহার করে USB type C to lightning connector, এটা ব্যবহার করে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এছাড়াও ক্যামেরায় কানেক্ট করার জন্য কিন্তু এখানে রয়েছে USB type C to TRS 3.5 mm jack বা অ্যাডাপ্টার, যেটার মাধ্যমে আপনি আপনার ক্যামেরায় কানেক্ট করতে পারবেন অথবা আপনি অন্য যে কোনো ডিভাইস যেমন কম্পিউটার বা ল্যাপটপে কানেক্ট করতে পারবেন। এটা খুবই দুর্দান্ত ছিল। এবার আমরা ট্রান্সমিটারে চলে যাব। ট্রান্সমিটারে আমরা দেখতে পাচ্ছি এখানে মাইক্রোফোনটা, তারপরে রয়েছে ইন্ডিকেটর এবং ক্লিপ অপশন, তারপরে টাইপ সি চার্জিং পোর্ট, যেটার মাধ্যমে আপনার এই চার্জিং কেসটি যদি আপনার কাছে নাও থাকে তারপরেও আপনি কিন্তু এখান থেকে সরাসরি এটাকে চার্জ করতে পারবেন, যেটা খুবই দুর্দান্ত একটা ব্যাপার। পরবর্তীতে রয়েছে অন অফ বাটন, যেটার মাধ্যমে আপনি আপনার যে ট্রান্সমিটারটা আছে সেটাকে অন করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে ক্লিপের পেছনে কিন্তু ম্যাগ মাউন্টের একটা জায়গা রয়েছে, যেখান থেকে আমরা যদি সরাসরি আমাদের কেস থেকে ম্যাগনেটটাকে উঠিয়ে সরাসরি এখানে রিপ্লেস করে দিই তাহলেই কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। এটি ব্লুটুথ 5.3 প্লাস EDR data ট্রান্সমিশনে কাজ করে, যার কারণে এটি সর্বোচ্চ 20 মিটার পর্যন্ত বা তার বেশি স্থিতিশীল এবং পরিষ্কার অডিও ট্রান্সমিশন নিশ্চিত করে। তার মানে আপনি কিন্তু আপনার ক্যামেরা বা মোবাইল ফোনটা যেখানে থাকবে তার চাইতে 20 মিটার দূরে গিয়ে আপনার এই মাইক্রোফোনটি ব্যবহার করে রেকর্ড করতে পারবেন, যেটা আমার কাছে কিন্তু খুবই দুর্দান্ত মনে হয়েছে। কারণ হচ্ছে 20 মিটারের চাইতে বেশি আর আসলে প্রয়োজন পড়ে না একটা ওয়্যারলেস মাইক্রোফোন ব্যবহার করে আপনার অডিও রেকর্ড করার জন্য। কিন্তু 20 মিটার অনেক কমও মনে করবেন না, আবার 20 মিটারের চাইতেও বেশি অনেক সময় ব্যবহার করা যায় যদি মাঝখানে মানে দেয়াল বা অন্য কোনো কিছু না থাকে, তাহলে আপনি মোটামুটি 30 মিটার পর্যন্ত আমার মনে হয় রেকর্ড করতে পারবেন, যেটা আমি টেস্ট করেছি এবং আমার কাছে তাই মনে হয়েছে। এই মাইক্রোফোনটির ফ্রিকোয়েন্সি রেসপন্স রয়েছে 20 হার্টজ থেকে 20 কিলো হার্টজ পর্যন্ত এবং সেন্সিটিভিটি পেয়েছি আমি -32 +2 ডেসিবেল এবং এর স্যাম্পলিং রেট হচ্ছে 32 কিলো হার্টজ 16 বিট। মাইক্রোফোনটিতে যে পোলার প্যাটার্ন ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে অমনি ডিরেকশনাল, আর অমনি ডিরেকশনাল হওয়ার কারণে আপনার মাইক্রোফোনটা অনেকটা আসলে স্টেরিও রেকর্ড করার মতো আপনাকে পারফরমেন্স দিবে, অথবা স্প্যাটাল অডিওগুলো যেমন মনে হয় সেই ধরনের আপনার কাছে মনে হবে, কারণ এটা চারিদিক থেকে আপনার সাউন্ডের মেইন ভয়েসটাকে আসলে ক্যাপচার করতে পারবে, including noise cancellation. Ulanzi A100 মাইক্রোফোনটি উন্নত নয়েজ ক্যান্সেলেশন প্রযুক্তি ব্যবহার করে, যা ব্যাকগ্রাউন্ড নয়েজ কমিয়ে আপনার কণ্ঠস্বরকে স্পষ্টভাবে ধারণ করে। এটি 150 ডেসিবেল সাউন্ড প্রেশার লেভেল পর্যন্ত বা তার বেশি সাউন্ড হ্যান্ডেল করতে পারে। সিগন্যাল টু নয়েজ রেশিও হচ্ছে greater than or equal to 58 decibel। তার মানে এই মাইক্রোফোনটি এর আউটপুট সিগন্যালে 58 ডেসিবেল বা তার বেশি ক্লিয়ারেন্স রাখতে সক্ষম, যেখানে সিগন্যালের শক্তি ব্যাকগ্রাউন্ড নয়েজের তুলনায় অনেক বেশি। তার মানে ব্যাকগ্রাউন্ড নয়েজ যদি এটা কেটেও দেয় তারপরেও আপনার কিন্তু এটার সিগন্যালের যে শক্তিটা সেটা ব্যাকগ্রাউন্ড নয়েজের তুলনায় বেশি হওয়ার কারণে আপনাকে দুর্দান্ত রকমের সাউন্ড কোয়ালিটি দিতে পারবে। মোবাইল ফোন, ক্যামেরা, পিসি অথবা যে কোনো ডিভাইসের সাথে সামঞ্জস্যপূর্ণ, আপনি যে কোনো জায়গায় এটা ব্যবহার করতে পারবেন। তবে আইফোন ব্যবহারকারীদের ক্ষেত্রে যারা আসলে 15 সিরিজের আগের মোবাইলগুলো ব্যবহার করেন তাদের জন্য একটু আগে আমি যেমনটা বললাম, এরকম USB type C to লাইটনিং কানেক্টর একটি অ্যাডাপ্টার নিতে হবে, যেটার মাধ্যমে আপনি আপনার 15 সিরিজের আগের যে মোবাইল ফোনগুলো আছে, যেমন 14, 13, 12 বা 11 বা X, এই যে সিরিজগুলো, এই সিরিজে আপনি কিন্তু এই কানেক্টর ব্যবহার করে বা অ্যাডাপ্টার ব্যবহার করে ইউজ করতে পারবেন। তবে অনেকেই আবার অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে ক্লেম করছিলেন যে যাদের 20 সালের মডেলের আগের মডেলগুলোর মোবাইল ফোন আছে অ্যান্ড্রয়েডে, তারা অনেক সময় হয়তোবা এটার যেই অডিও সেটা সরাসরি ক্যামেরায় রেকর্ড করতে পারছিলেন না। তাদের জন্য সলিউশন হচ্ছে, যাদের মোবাইল ফোন হচ্ছে ওল্ড মডেলের, তারা প্লে স্টোর থেকে বা অ্যাপ স্টোর থেকে ওপেন ক্যামেরা নামে একটা ক্যামেরা রয়েছে, সেই ক্যামেরাটা নামিয়ে নিলে সেই ক্যামেরার যেই অডিও সোর্স আছে বা মাইক্রোফোন সোর্স আছে সেটাকে এক্সটার্নাল মাইক্রোফোনে সিলেক্ট করে দিলে আপনি কিন্তু সরাসরি এই মাইক্রোফোনটি ব্যবহার করে রেকর্ড করতে পারবেন। আর যদি আপনার মোবাইল ফোনটি একদমই লেটেস্ট হয়ে থাকে বা 20 সালের পরে হয়ে থাকে, তাহলে এই ধরনের প্রবলেম আপনার হবে না যদি আপনার মোবাইল ফোনে USB type C থাকে। এবার চলে আসি এর ব্যাটারি চার্জিং এবং ব্যাটারি লাইফ নিয়ে। এটাতে যে ব্যাটারি ব্যবহার করা হয়েছে, আমি প্রথমে যদি চার্জিং কেসের কথা বলি, তাহলে চার্জিং কেসে ব্যাটারি ব্যবহার করা হয়েছে 3.7 ভোল্টের 80 mAh এর ব্যাটারি, এবং এটার যে রিসিভার রয়েছে আর ট্রান্সমিটার রয়েছে দুটোতেই 3.7 ভোল্টের 70 mAh এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে। একবার চার্জ করলে আপনি এটার যে ট্রান্সমিটার রয়েছে সেই ট্রান্সমিটারগুলো 5 ঘন্টা পর্যন্ত রেকর্ড সাপোর্ট দিবে বা রেকর্ড করতে পারবেন একটানা। আর যদি আপনি এই রিসিভারটা ইউজ করতে চান তাহলে সেক্ষেত্রে একবার চার্জ দিলে এই রিসিভারটা আপনি 4 ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তার মানে দুটি মিলিয়ে আপনি 5 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টা, আর এটা হচ্ছে 5 ঘন্টা, 4 ঘন্টা, তার মানে 14 ঘন্টার একটা টোটাল ব্যাকআপ পেয়ে যাবেন without including your charging case. R charging কেসের ক্ষেত্রে আপনি যদি সবগুলোকে একসাথে চার্জ করতে চান তাহলে একেবারে আপনার রিসিভার ট্রান্সমিটার দুটোকেই আপনি দুইবারের বেশি সময় চার্জ করতে পারবেন। আর প্রতিবার চার্জ করার পর আপনি কিন্তু 5 ঘন্টা করে হচ্ছে আপনি ট্রান্সমিশনে ব্যাকআপ পাবেন, আর 4 ঘন্টা করে হচ্ছে আপনার রিসিভারে ব্যাকআপ পাবেন। এটা চার্জ করার জন্য আপনার সময় লাগবে মাত্র 1.5 ঘন্টা অ্যাপ্রক্সিমেটলি। তবে আপনি যদি আবার আলাদা আলাদা চার্জ করেন, যেমন হচ্ছে এটাকে আলাদা চার্জ করেন, এটাকে আলাদা চার্জ করেন, মানে ইন্ডিভিজুয়ালি আপনি যদি খুলে খুলে আলাদা চার্জ করেন, তারপরে সেক্ষেত্রেও আপনার প্রতিটার জন্য আলাদা আলাদা কিন্তু 1.5 ঘন্টা করে সময় লাগবে। এতক্ষণ আপনারা আমার যে ভিডিওটা দেখেছেন বা এতক্ষণ আমার যে ভয়েস শুনেছেন সেটা হচ্ছে আমার নিজস্ব ব্যক্তিগত এতদিনের ইউজ করা মাইক্রোফোন DJI wireless microphone. এটা প্রথমটা, দ্বিতীয়টা না, মানে DJI mic 2 না, এটা হচ্ছে DJI 1। So DJIটা দিয়ে আমি এতক্ষণ আপনাদেরকে যে ভয়েসটা শুনিয়েছি সেটা শুনতে পেয়েছেন। এখন আমি আমার ক্যামেরায় Sony FX3-তে সরাসরি সুইচ করব এই Ulanzi A100 মাইক্রোফোনে, এবং পাশাপাশি আপনাদেরকে আমার যে মোবাইল ফোন রয়েছে iPhone 15 Pro Max, এটাতেও আমি কিন্তু এই মাইক্রোফোনটি ব্যবহার করে এটার কেমন সাউন্ড কোয়ালিটি দিচ্ছে আপনাদের সাথে শেয়ার করব।
তো এবার চলুন, আমার যে Sony FX3 ক্যামেরাটা রয়েছে এই মুহূর্তে আপনারা সেই ক্যামেরায় Ulanzi A100 এই ওয়্যারলেস ল্যাভেলের মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি শুনতে পাচ্ছেন, যেটাতে আমি এই মুহূর্তে কোনো প্রকার আসলে নয়েজ রিডাকশন টেকনোলজি ব্যবহার করছি না এবং দেখতেই পাচ্ছেন যে আমার যেই মাইক্রোফোনটা সেটা মোটামুটি আমার যেই ভয়েস সোর্স বা অডিও সোর্স সেখান থেকে ভালো দূরে রয়েছে, ঠিক আছে, অনেক দূরে রেখেছি, মোটামুটি প্রায় এক বিঘাত, কি বলে এটাকে আপনাদের ভাষায় আমি জানি না, এক বিঘাত দূরে রয়েছে। একটা জিনিস আমার কাছে একটু বেশি খারাপ মনে হয়েছে, সেটা হচ্ছে এই মাইক্রোফোনটা আপনি যখন ক্যামেরায় ব্যবহার করবেন, আপনার এই মাইক্রোফোনটা আপনার যেই ভয়েস আছে বা আপনার যেই মুখের শব্দ আছে এটার যত বেশি কাছে রাখবেন তত বেশি ডিসঅর্টেশন হবে বা আপনার ডিস্ট্রাকশন হতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। যেমন আমি যদি এই মুহূর্তে আরও কাছে নিই তাহলে আপনারা দেখবেন যে এটার সাউন্ড কোয়ালিটি আস্তে আস্তে হয়তো বা একটু খারাপ শোনা যাচ্ছে, ঠিক আছে। আর যতটুকু দূরে রাখবেন তত এটার সাউন্ড কোয়ালিটি আপনার কাছে শুনতে শ্রুতিমধুর লাগবে। সো এই জিনিসটা খেয়াল করবেন।
সো চলুন আমরা আমাদের এই মোবাইল ফোনের ফুটেজে চলে যাই।
সো এই মুহূর্তে আপনারা শুনতে পাচ্ছেন আমাকে সরাসরি Ulanzi A100-এ। Ulanzi A100 ব্যবহার করে আমাদের মোবাইল ফোনের মাধ্যমে সরাসরি র ভয়েসটা আসলে কেমন আসছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। সো এখানে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এখন কিন্তু সবুজ বাতি জ্বলছে। যদি আপনারা দেখেন যে এখন কিন্তু এই মাইক্রোফোনটাতে সবুজ বাতি জ্বলছে। সো আমি যদি এটাকে নয়েজ ক্যান্সেল করতে চাই তাহলে সেক্ষেত্রে এখন আমি যদি এই যে এখানে পাওয়ার বাটনটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এখানে পাওয়ার বাটন, এই পাওয়ার বাটনে যদি একটা প্রেস করি তাহলে দেখবেন এটা ব্লু হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্লু হয়ে গেছে। সো ব্লু হয়ে যাওয়ার পরেই আমার যে নয়েজ ক্যান্সেলেশন সেটা কিন্তু শুরু হয়েছে। এতক্ষণ একদমই নয়েজ ক্যান্সেলেশন ছাড়া ছিল, যতক্ষণ গ্রিন ছিল। এটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশনের স্টেপ 1। আপনি প্রথম ধাপে আছেন, এতটুকু দিয়ে একটা নয়েজ ক্যান্সেলেশন হচ্ছে। এখন যদি আমরা আরেকটা প্রেস করি তাহলে দেখবেন যে দুইবার ব্লিঙ্ক করে আবার বন্ধ হয়ে গেল এবং ব্লুতে রয়েছে। এখন আমাদের নয়েজ ক্যান্সেলেশন যে স্টেপ 2 আছে সেটা আমরা এখন শুনতে পাচ্ছি, ঠিক আছে, আর আপনারাও ডেফিনেটলি শুনতে পাচ্ছেন। সো এবার আমরা যদি আরেকটা প্রেস করি, এই যে আরেকটা প্রেস করলে দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু নয়েজ ক্যান্সেল হচ্ছে। এটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন স্টেপ 3। সো আপনার এরিয়াতে যে পরিমাণ নয়েজ থাকবে সেই নয়েজ অনুযায়ী আপনি আসলে এটা সেট করতে পারেন, যদি আপনার পোস্ট প্রোডাকশনে কোনো প্রকারের আসলে এডিটিং করা প্রয়োজন মনে না হয়। আর যদি আপনি চান যে আপনি ভালো কোয়ালিটির সাউন্ড চাচ্ছেন, আপনার ভয়েসটা বা র সাউন্ডটা আপনি চাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব এটার যে একদম জেনারেল অপশন রয়েছে, যেটা আরেকটা প্রেস করলেই চলে আসবে গ্রিন। এই যে এখন গ্রিন বাতি জ্বলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গ্রিন বাতি জ্বলা অবস্থায় আপনি যদি আবার চলে আসেন তাহলে সেক্ষেত্রে এখন একটু নয়েজ পাচ্ছেন। এই নয়েজটাকে আপনি নয়েজ রিডাকশন করার পরে আসলে কেমন পাবেন সেটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে আমি গ্রিনটার নয়েজ রিডাকশন আমার কম্পিউটারের অ্যাডোবি প্রিমিয়ার প্রো ব্যবহার করে করেছি, যার মাধ্যমে আপনি ভালো এবং উন্নত সাউন্ড কোয়ালিটি আপনি কিন্তু পাবেন। এবং এখন আবার সুইচ করে ফেললাম আমি জেনারেল নয়েজে বা কোনো প্রকার নয়েজ রিডাকশন করা ছাড়াই। আপনারা বুঝতেই পারছেন যে এই মাইক্রোফোনটি আসলে কতটা দুর্দান্ত সাউন্ড পারফরমেন্স দিচ্ছে।
সো এই মুহূর্তে আমরা আছি
Ulanzi A100 যেই ল্যাভেলিয়ার মাইক্রোফোনটি আছে ওয়্যারলেস, সেই মাইক্রোফোনে। তবে আমি এই মুহূর্তে যেই সাউন্ডটা আপনাদেরকে শোনাচ্ছি সেটা হচ্ছে এই মাইক্রোফোনের একদম জেনারেল, মানে যে রেকর্ডিং সিস্টেম সেটা without any kind of noise reduction. আপনারা এখান থেকে হয়তোবা দেখতে পাচ্ছেন যে এখানে একটা সবুজ বাতি জ্বলছে, ঠিক আছে? সো এই সবুজ বাতি জ্বলার মানে হচ্ছে আমি কোনো নয়েজ ক্যান্সেলেশন সিস্টেম এখন ইউজ করছি না। আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মহাসড়ক রয়েছে, মহাসড়কের আশেপাশে অনেক নয়েজ আছে। সো এখানে কি পরিমাণ আসলে নয়েজ আসছে সেটা আপনারা বুঝতে পারছেন। তো আমি এটাকে একটু প্রথম ধাপ নয়েজ ক্যান্সেলেশনটা করি। এক ধাপ নয়েজ ক্যান্সেলেশন দেওয়ার পর এই মুহূর্তে আসলে কি পরিমাণ নয়েজ রিডাকশন করছে সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। একই জায়গায় আছি, একই দূরত্বে মাইক্রোফোন, এবং আমি ব্যবহার করছি এই মুহূর্তে আমার আইফোন 15 Pro Max। তো এখন আমি মোবাইল ফোন থেকে এক হাত, দুই হাত, ঠিক তিন হাত দূরত্বে আছি। এখন আমার সাউন্ডটা আপনারা আসলে কেমন শুনতে পাচ্ছেন সেটা ডেফিনেটলি বুঝতে পারছেন। সো আমি ঠিক এখান থেকে অন্তত পক্ষে 30 হাত দূরে যাব, যেটা আমার বাসার ছাদের একদম ওই কর্নারে। সো যেতে যেতে আপনাদের সাথে কথা বলতে বলতে যাই, দেখা যাক এটার সাউন্ড কতক্ষণ পর্যন্ত আসলে ক্যাপচার করতে পারে। যদিও এখানে তেমন খুব বেশি একটা মানে সারফেস নেই বা কোনো দেয়াল নেই মাঝখানে। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমি আস্তে আস্তে মোটামুটি বহুদূর পর্যন্ত চলে এসেছি, যেটা মোটামুটি ধরা যায় প্রায় 20 ফিটের উপরে জায়গা রয়েছে এখানে, বা 20 ফিট, 25 ফিট থেকে 30 ফিটের মতো জায়গা রয়েছে এই মুহূর্তে আমার এই মাইক্রোফোন থেকে আমার মোবাইলটা। সো আপনারা বুঝতেই পারছেন সেটা আসলে কি পরিমাণ আমাদেরকে দূর থেকে সাউন্ড দিতে পারে এবং সেটার কোয়ালিটি কেমন সেটা ডেফিনেটলি আপনারা বুঝতে পারছেন। তো এবার চলুন আমি আপনাদের সাথে কথা বলতে বলতেই এটার যে দ্বিতীয় ধাপ নয়েজ ক্যান্সেলেশন আছে সেটা অন করে দিই। দ্বিতীয় ধাপ নয়েজ ক্যান্সেলেশন অন করলাম। এখন আপনারা দ্বিতীয় ধাপ বা টু স্টেপ নয়েজ ক্যান্সেলেশন বা নয়েজ রিডাকশন যেই টেকনোলজি আছে সেই টেকনোলজিতে আমাকে শুনতে পাচ্ছেন।
এবার বলি নতুন ক্রিয়েটরদের জন্য এটা একটা budget microphone আমি কেন বললাম এবং কেন আপনারা আসলে বেছে নিতে পারেন একটি ওয়্যারলেস মাইক্রোফোন হিসেবে A100কে উলানজির। দেখুন, 3500 টাকায় কোনো মাইক্রোফোনে আসলে এত ফিচার দিবে এটা আমি এই পর্যন্ত দেখিনি। আর ফিচার দিলেও তারা কোনো না কোনো দিকে একটা গ্যাপ রেখে দেয়, যেমন সাউন্ড কোয়ালিটি খারাপ বা বিল্ড কোয়ালিটি খারাপ। আর বিশেষ করে নয়েজ ক্যান্সেলেশন মানে প্র্যাকটিস করতে গেলে নয়েজ ক্যান্সেলেশনের কারণে বেসটাকে অনেক বেশি নষ্ট করে ফেলে। তবে এটাও বেসটাকে যে নষ্ট করে না ব্যাপারটা এমন নয়, এটাও নয়েজ ক্যান্সেলেশন ব্যবহার করলে কিছুটা আপনার বেস নষ্ট করবেই। এটা প্রত্যেকটা নয়েজ ক্যান্সেলেশন মানে বা নয়েজ রিডাকশন যেই ফিচার আছে বা অ্যাপ্লিকেশন আছে সেটার কাজই হচ্ছে এটা, যে আপনি যখন সরাসরি মাইক্রোফোনে নয়েজ ক্যান্সেলেশন মানে ফাংশন ব্যবহার করবেন বা নয়েজ রিডাকশন ফাংশন ব্যবহার করবেন তখন কিন্তু আপনার বেস নষ্ট করে দিবে। এই জন্য পারফেক্ট যেই প্র্যাকটিস সেটা হচ্ছে একদম সরাসরি বা জেনারেল বা নর্মাল যেই প্র্যাকটিসটা আছে মাইক্রোফোন রেকর্ডিংয়ের উইদাউট নয়েজ ক্যান্সেলেশন, সেটা আপনি করে
আপনার ভিডিওটা রেকর্ড করবেন, দেন হচ্ছে আপনি যখন কোনো এডিটিং সফটওয়্যার দিয়ে বা মোবাইলে কোনো এডিটিং অ্যাপ দিয়ে এডিট করবেন, তখন সেটাকে আপনি হচ্ছে নয়েজ রিডিউস করে নেবেন। তাহলে আপনি আপনার যে সাউন্ড আউটপুটটা সেটা তুলনামূলক সব মাইক্রোফোন দিয়ে কিন্তু ভালো পাবেন এবং এটার ক্ষেত্রেও এর ভিন্ন নয়। সো এবার বলি যে আসলে কন্টেন্ট ক্রিয়েটররা কেন এটা নেবেন। দেখুন, এটার মধ্যে রয়েছে ম্যাগনেটিক সিস্টেম, ক্লিপ করার সিস্টেম রয়েছে, উইন্ডশিল্ড তো আছেই, সেই সাথে আপনি আপনার ক্যামেরা, আপনার মোবাইল ফোন, আইফোন, আপনার অ্যান্ড্রয়েড ফোন, যে কোনো জায়গায় এটা ব্যবহার করতে পারবেন। এবং এটা যেই পরিমাণে আসলে দূর থেকে রেকর্ড করা যাচ্ছে আর যে সাউন্ড কোয়ালিটি দিচ্ছে, এর সব কিছু মিলিয়ে এবং যতটা কম্প্যাক্ট, এর সব কিছু বিবেচনা করলে আমার কাছে মনে হয়েছে যে কিছুদিন আগেও আমি উলানজিরই A30-র একটা মাইক্রোফোনের রিভিউ করেছিলাম আমার সেকেন্ড চ্যানেলে সাইফুর রহমান আজিমে, সেটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং আমি এখানে আই বাটনে দিয়ে দিব, সেটা দেখে আপনারা বুঝতে পারবেন। সেই মাইক্রোফোনটার সাথেও আমি যদি এটা কম্পেয়ার করি, আমার কাছে মনে হয়েছে যে এই মাইক্রোফোনটাই আসলে নেওয়াটা বেশি ওর্থ it আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে Ulanzi A100 content ক্রিয়েটরদের জন্য কতটা অ্যাপ্রোপ্রিয়েট এবং এটার সাউন্ড কোয়ালিটি, ভার্সিটালিটি এবং সকল কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। ভিডিও ভালো লেগে থাকলে এবং আপনারা যদি চান কন্টেন্ট ক্রিয়েশন রিলেটেড এই সমস্ত আসলে রিভিউগুলো নিয়ে আসতে বা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন রিলেটেড যে গ্যাজেটসগুলো আছে এগুলো নিয়ে ভিডিও নিয়ে আসতে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি আগ্রহ থাকে তাহলে এমন ভিডিও আরও আসবে। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।